সুন্দরবনের ভেতরের একটি গ্রাম। ভাই, একটা চিৎকার শুনলাম, হরিণের মনে হয়।
ছাগলের
ও আচ্ছা, তার মানে এখানে দেখছেন যে প্রচুর পরিমাণে ছাগল, গবাদি পশু রয়েছে। এখানে মাঝে মাঝে বাঘ ঢুকে পড়ে এবং এখানে হরিণ টরিণও আছে। আমাদের সঙ্গে আমাদের রয়েছেন সুন্দরবনের শুধু নয় বাংলাদেশের বিখ্যাত গনি টাইগার ভাই এবং তার একটা টিম রয়েছে। ভাই, ওটা হরিয়াল, ওই যে হরিয়াল পাখি। হ্যাঁ, হরিয়াল, হরিয়াল। আমাদের সঙ্গে এই যে আর একজন মুরব্বী রয়েছে আমাদের সঙ্গে, এবং এই জায়গাটা জনি রয়েছে। এই সাইডটা দেখছেন যে কৃষি, কৃষিকাজ করে মানুষ, সুন্দরবনেরই অংশ। এখানে কিছু পরিবার রয়েছে, যেই পরিবাররা বাঘ বিধবা গ্রাম বলে, তাই না? অর্থাৎ হ্যাঁ, গোলাখালী
গোলাখালী, গোলাখালী বাংলাদেশের সীমান্ত,
বাংলাদেশের শেষ সীমানা এটা। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া।
ভারতের কাছাকাছি, ভারতের কাছাকাছি।
হ্যাঁ, একদম ভারতের কাছাকাছি অংশে, ভারতের সুন্দরবনের অংশ। আর এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের অংশে আমরা রয়েছি গোলাখালী, একেবারেই ভারতের সীমান্ত এরিয়ার কাছাকাছি। পাশেই পাঁচটা নদী, পাঁচটা নদীর মোহনা। এবং এই অভিজ্ঞতাটা হচ্ছে গিয়ে খুবই চমৎকার।
পায়ে হচ্ছে সুন্দরবনের ভেতরে একটা বিশাল অভিজ্ঞতা, সাহসী ব্যাপার।
হ্যাঁ, যদিও দেখতে লোকালয়ের মতো, এই জন্যেই সাধারণত এখানে বন্য পশুরা চলে আসে, হরিণ চলে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঘেরাও চলে আসে।
হুম হুম
ওই যে দেখছেন মানুষ কাজ করতেছে,
আচ্ছা, পরে কথা বলবো না, বসে বনের মধ্যে রয়েছে।
দেখছেন কি জটিল একটা জায়গা। ওয়াও।
কাদা
সুন্দরবনের এই অংশটা
আমাদের দেশের নামে
সুন্দরবনের ভেতরে
চলে গেলাম।
ছোট্ট একটি গ্রাম, এবং এখানে কৃষি জমি রয়েছে,
আর কি তোমাদের ধারে আমাকে যাওয়া লাগবে আপনাদের?
অসংখ্য গরু গবাদি পশু আছে এখানে, এবং মৎস্য চাষ। দেখছেন যে গ্রামটা, ওই যে বেশ কিছু পরিবার এই গ্রামে বসবাস করে।
এবং গত কয়েক বছর আগে ওই গ্রামে বাঘ প্রবেশ করেছিল এবং এখান থেকে গরু নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে। এবং এই অংশে জাল দিয়ে দেওয়ার কারণে সচরাচর বাঘ এই অঞ্চলে আসে না, তবে ঝুঁকি রয়েছে। এই জায়গাটাকে বলা হয় দিনে গ্রাম, রাতে সুন্দরবন। এটা একেবারেই সুন্দরবনের ভেতরে, চারিপাশে নদী, বন এবং এই বনের একদম নদীর কর্নারে একটি গ্রাম।